শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ভিডিওর সাথে সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আমি তো জাস্ট বিন্দাস আছি, দুর্দান্ত বলতে পারো। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি ঠিক করে নিয়েছি আজ আমার যত কাজবাজ রয়েছে, একেতে তো ঘর শুরু হবার পর থেকে তোমার কোনো কাজ ঠিকঠাক হচ্ছে না, একদিন কাচছি তো 5 দিন আর কাচাই হচ্ছে না, ঘর মোছা হচ্ছে না। তো আমি রাত্রে ভেবে রেখেছিলাম যে না, আজ আমি সমস্ত কাজবাজ করব। আর আমার কপাল আজ এমন ভালো, মানে কাল যেহেতু ঢালাইটা হয়েছে, আজ তোমার তেমন মানে লেবার মিস্ত্রি কোনো কিছুই আসেনি। জাস্ট ওর পাপা বলল দুজন এসেছে, ওরা নাকি শুধু রডমড বাঁধবে। তো এই হচ্ছে আজকের কাজ। তো আজ আর ওখানে যাব না, নতুন কিছু হলে গিয়ে দেখি, দেখতে বেশ ভালো লাগে, বাট ওখানে যেহেতু রড বাঁধবে দেখার কিছুই নেই। তো রাত্রেই আমি যত যা কাচবো, আর জামা কাপড় এত নোংরা হচ্ছে যেগুলো ধরো একবার ওখানে পরে যাচ্ছি, সেগুলো এসে যদি না কাচছি না তাহলে সেগুলো আর পরা যাচ্ছে না, এত ধুলো টুলো কিচকিচ কিচকিচ করছে। তো সমস্ত কিছু আপাতত ভিজিয়ে রাখলাম, 1 ঘন্টা মতো ভেজানো থাক, তাহলে আমার পরিশ্রম তো একটু কম হবে কাচতে গিয়ে। আর এইদিকে দেখো, এইদিকে আমি বসিয়ে দিলাম রান্না, একদিকে বসিয়েছি ভাত, আর এখানে তোমার বাঁধাকপি আর আলুটা ভাজবো। তো এখানে আমি না সমস্ত রান্নাতে কালো জিরে ফোড়নটা দিতে বেশি ভালোবাসি, বাট আজকে আর দিইনি। তো আলুগুলো প্রথমে দিয়ে আমি 2-5 মিনিট মতো একটু কড়া করে ভেজে তারপরে কিন্তু বাঁধাকপিটা অ্যাড করি। অনেকে বাঁধাকপি আলু একসঙ্গে দিয়ে দেয়, বাট আমার এইভাবে রান্না করতেই ভালো লাগে। রান্না দেখো যে যেমন করবে তেমনভাবেই রান্না করা যায়, রান্নার যে কোনো ভাগ বা রান্নার কোনো নিয়ম একদমই কিন্তু নয়, যে যার নিজের নিয়মে রান্না করে। তো আমি আমার মতো করে করি। আর এই দিকে যে এই যে গ্রিন কালারের ঝুড়িটা দেখছো, মানে যত জিনিস কিনবে ঘর সাজাবে মনে হয় যে না এই জিনিসটা হলে ভালো হতো, তার পিছনে রয়েছে তত পরিশ্রম। তো এটা এত নোংরা হয়, যেহেতু ভেজা বাসন কোসন মেজে অমনি এই ঝুড়িটাতে রেখে দিই ধরো। তো এই ঝুড়িটা 2-10 দিন অন্তর অন্তর পরিষ্কার না করলে কেমন একটা কালো চিপচিপে মতো হয়ে যায়। তো এই ঝুড়িটাকেই মেজে নিচ্ছি। প্লাস্টিক যেহেতু তোমার অ্যাসিড দিয়ে ঘষলে না, মানে কি বলবো, 1 মিনিটে একদম চকচকে হয়ে যায়, বাট আজ আর অ্যাসিড দিয়ে মাজা হয়নি, আমি জাস্ট সার্ফ আর ছোবা দিয়ে মেজে নিয়েছি, তবুও সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর এইদিকে ওটা মাজতে মাজতে আমার আলু আর বাঁধাকপি ভাজাটা দেখো একদম পারফেক্ট হয়ে গেছে। আমি এইভাবে একটু লাল লাল করে ভেজে নিই, আর তারপরে এখানে করব বেগুন ভাজা। আর রান্না বান্নাগুলো আজ একদমই সিম্পল রেখেছি, মাঝে মাঝে দেখবে সিম্পল রান্না খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ডাল, আলু মাখা, বেগুন ভাজা এরম টাইপসের। আমার তো ডাল দিয়ে বিশেষ করে আলু ভাতে মাখাটা দুর্দান্ত লাগে। তো আজ আর আলু ভাতে মাখা করা হয়নি। তো এদিকে আমার রান্না বান্না কমপ্লিট, বাজে এখন রাইট 10টা। এইদিকে আমার বর এসে বসে আছে, খেতে দাও খেতে দাও এটাই বলছে। আর আমার ছেলে এখনও ঘুমোচ্ছে, ওর ঘুম থেকে ওঠার নাম নেই। তো চলো আমাদের দুজনের জন্য খাবার বেড়ে নিয়েছি, আমি আহিলের পাপা দুজনাতেই একসঙ্গে বসেই খেয়ে নেব, যেহেতু আহিল এখনও ঘুমোচ্ছে, রিল্যাক্স করে খাওয়া যাবে, বুঝতেই পারছো।
তো এই দিকে রয়েছে কালকের সেই যে আচারি বেগুন রান্না করেছিলাম, এটার স্বাদ মানে আঙুল চেটে খাওয়ার মতো হয়েছিল। আর এখানে এই যে মাংসটা আজ গরম করেছি, কেননা কালকে মাছ মানে আহিল মাছ পেয়েছিল, তো মাংসটা আর খেতে চাইনি বলে মাংসটা রয়ে গেছে। এখানে এই যে বাঁধাকপি আলু ভাজা, বেগুন ভাজা, আর তার সঙ্গে রয়েছে ডাল। তো একদম সিম্পল মেনু, কিন্তু মানে খেয়ে আজ ভীষণই তৃপ্তি হয়েছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট। আহিলের পাপা একটু ওখানে চলে গেল, মানে ওর বাড়িতে মন টেকে না, ও মানে কোনো খাওয়ার সময় বা কোনো দরকারে স্নানের সময় আসে, বাদ বাকি টাইমটা বেশিরভাগ সময়টা ও মিস্ত্রিদের ওখানেই থাকে। তো আমি ভাবলাম চলো এবারে আমি আমার কাজে লাগে, আজকে কাজ করব, মানে সমস্ত কাজ তোমার ঘর টর একদম পরিষ্কার করব, ফার্নিচার টার্নিচার মোছামুছি করবো, ইভেন এই যে বালিশের কাভার টাভার মানে বেডশিট সমস্ত কিছু আজ চেঞ্জ করে ফেলবো। একেতে তো দেখলে যে আমি সকালবেলা এক ধামা জামা কাপড় ভিজিয়েছি, পরে আবার তোমার এই যে বেডশিট বালিশের কাভার এগুলো পরে আবার ভিজিয়েছিলাম। ভেবেছিলাম আজ মিস্ত্রি নেই, আহিলের পাপাকে একটু পাবো, আমাকে একটু হেল্প করে দেবে। ও বলল যে আমি আছি, আমি হেল্প করে দেবো, যত যা কাজ আছে আজ করে নাও। তো আমার এমনই কপাল, মানে ওর স্কুল থেকে একটা মানে ফোন করেছিল, একটা কাজ এসে গেছে, তো সেই ফোনে ফোনে আজ এত ব্যস্ত ছিল সারাদিন, একটা কাজে আমাকে হেল্প করতে পারেনি। মানে এক রাজ্যের কাজ আমি মানে জোগাড় তো করেছি এক জায়গায়, বাট সমস্ত কাজ বাজ সমস্ত কিছু আমাকে একা করতে হয়েছে। আর এই যে এই বেডশিটটা আমার সবচাইতে প্রিয়, তোমাদের আমি বলি। আহিল কিন্তু এখনও ঘুমোচ্ছে, ওকে আমি ডেকেই চলে যাচ্ছি, আহিল ওঠো ওঠো, কেননা আমি ওই ঘর ডাইনিং সমস্ত ঝাড়ু দিয়ে চলে এসেছি। ওকে না তুললে ধরো এই ঘরটা আমি পরিষ্কার করতে পারবো না, আর পরিষ্কার না করতে পারলে ঝাড়ু কি করে দেবো, মোছামুছি কি করে করব, সেই কাজ আমাকে ধরেই বসে থাকতে হবে। তো ভাবলাম না, 10টা যখন বেজে গেছে ওকে তুলে দিই। আর তুলে ফাইনালি এই যে বিছানা টিছানা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এই বেডশিটটার সঙ্গে দুটো বালিশের কভার আর একটা কোল বালিশের কাভারও রয়েছে। এমনিতে সব বেডশিটের সঙ্গে কিন্তু কোল বালিশের কাভার থাকে না, বাট ওটা রয়েছে। আর এই যে দেখো এক ধামা প্লাস এক বালতি মানে জামা কাপড় ধুয়ে নিয়ে চলে এসেছে। আর আজ আমার কপালটাও এত ভালো, ছাদ পুরো ফাঁকা। এমনিতে ছাদ মানে পাওয়া যায় না, ছাদে সবার জামা কাপড় এত ভর্তি থাকে যে আমি ছাদে মেলতেই আসি না, আমি নিচে মেলে দিই, বাট এত জামা কাপড় নিচে মেললে কোনো দিনও শোকাতো না। আর রৌদ্রের কথা নাই বা বললাম তোমাদের, এত রৌদ্র, এই জামা কাপড়গুলো মেলতে বোধহয় আমার 10 মিনিট লেগেছে। তো 10 মিনিটে মনে হচ্ছে চামড়া পুরো পুড়ে যাচ্ছে, এত তাপ হয়েছে তোমার রৌদ্রের। আর শুকিয়েও গেছে রৌদ্রের যেহেতু তাপ আছে, বুঝতেই পারছো। ওর পাপার এই যে জ্যাকেট কেচেছি, আহিলের সোয়েটার, মানে যেগুলো পরে ধরো বাড়ির ওই কাজের ওখানে গেছে, পুরো ধুলো ভুরভুর করছে, তো সেগুলো না কাচলেই নয়।
সমস্ত কেচে দিয়েছে। আর মানে দারুণ রৌদ্র আছে আজকে, মানে মনটা ভীষণই শান্তি লাগছে। কাজ দেখবে পড়ে থাকলে কেমন একটা ভালো লাগে না, মানে কখন করব কখন করব আমার এরম মনে হয়। আর আমি যেদিন সমস্ত কাজ একদম ক্লিন করে করে ফেলি, আমার একটু কষ্ট হয় ঠিকই, বাট মানে মন থেকে ভীষণই শান্তি লাগে। আর এইদিকে কাচতে গিয়ে পুরো ভিজে গেছে, এই যে আমার জামার পিছন সামনে দুই দিক দেখতে পাচ্ছ, প্লাজো অর্ধেক ভিজে গেছে, যেহেতু এক গাদা জামা কাপড় বুঝতেই পারছো। এই যে ছাদে ছাদ পুরো আজ আমার জামা কাপড়ে ভর্তি, আহিলের রয়েছে বেশিরভাগটা, আর ওর পাপার রয়েছে দু একটা। আর এই যে বেডশিট, বালিশের কাভার, এগুলো কেচে টেচে দিয়ে নিচে এলাম। তারপরে দেখি রনি এসেছে, ওকে তো সেই অনেক দিন থেকেই ডাকছি, মানে যেদিন ভিত কাটা হয় সেদিনও বলেছিলাম, তো আসেনি, তো ফাইনালি আজ এসেছে। আর ও দুপুরবেলা করে ভাত খেতে চাইলো না, ও নাকি একবারই খায় আর রাত্রে খাবে, যে কারণে এই যে ওর পাপাকে বললাম মিষ্টি নিয়ে এসো, তো এখানে মিষ্টি টিষ্টি এনেছিল, সেগুলোই আমি কিছু ড্রাই ফ্রুটস, কেক, সিঙ্গাড়া যা যা ছিল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর এই যে আমার বরমশাই নিয়ে যাচ্ছে এখন, আহিল তারপরে রনি সবাই মিলে খাওয়া দাওয়া করেছে। আর তারপরে সন্ধ্যাবেলায় গেছিলাম বাজার, আর বাজার গিয়ে প্রচুর কিছু তুলে নিয়ে এসেছি। আমার রান্নাঘরের অবস্থা দেখেই বুঝতে পারছো, সমস্ত ছড়ানো ছেটানো, এদিকে আমি কাটাকুটিও করে নিয়েছি কালকের জন্য। তারপরে মনে হয়েছে যে না, তোমাদের সঙ্গে শেয়ারই তো করা হয়নি, চলো একটু শেয়ার করে দিই। এখানে রয়েছে ছোট ছোট কেকগুলো, কাপ কেক যেগুলোকে বলে, আর এগুলো রয়েছে অ্যাপেল, আর এইটার মধ্যে রয়েছে এই যে দেখছো রুটি। এই যে অনেকদিন বাদে রুটি খাওয়ার ইচ্ছে হয়েছে, তো এখানে বেশ অনেকগুলো রুটি রয়েছে। তারপরে নিয়েছি তোমার অরেঞ্জ, এগুলো নাগপুরি যে কমলা, এই কমলাগুলো সবচাইতে বেশি মিষ্টি হয়, তো কমলাগুলো নিয়েছি মেনলি আহিলের জন্য। আর এখানে নিয়েছি তোমার এক প্যাকেট মুড়ি নিয়েছি, আর নিয়েছি তোমার ডিম, ডিমটা প্লাস্টিকের মধ্যেই রয়েছে, এই যে দেখছো, এটা আর আমার বের করা হয়নি। এগুলো এখন আমি তোমাদের ভিডিও করার পর সমস্ত সামলে ডিমের ট্রেতে ডিম চলে যাবে, ফলের ঝুড়িতে ফল চলে যাবে, এইভাবে গুছিয়ে রাখবো। রয়েছে আঙুর, আর এই কলাটা একদমই কাঁচা কাঁচা দিয়ে দিয়েছে, মানে আমার মনে হয় না দুদিনেও এখন খাওয়া যাবে। আর এখানে বেশ কিছু সবজি রয়েছে, তোমার বেগুন, ছোট বেগুন নিয়েছি, বড় বেগুন, শসা, পেঁয়াজ কলি, টমেটো, লেবু, করলা, তো যাই হোক আরও অনেক কিছু নিয়েছিলাম। আর কাটাকুটিও করে ফেলেছি বাদবাকি কিছু সবজি। এই যে টমেটোটা দেখছো, এটা দিয়ে ভাবছি চাটনি হবে। এনেছিল ধনে পাতা, সেটাকেও ধুয়ে সুন্দর করে কুচিয়ে রেখেছি। আর এটা শীষ পালং এনেছিল বলতে আমিও গেছিলাম ওর পাপার সঙ্গে বাজার, পালং শাকটা ধুয়ে এখানে কন্টেনারে রেখে দিয়েছি। আর কালকের পাঁচমিশালি একটা সবজি হবে, বেগুন, কপি, কুমড়ো, গাজর, আলু, তো সেটা এখানে সুন্দর করে কেটে রেখেছি। তাছাড়া কিছু পেঁয়াজ, রসুন সমস্ত কিছু ছুলে রেখেছি। এত আয়োজন কেন সেটা আজ আর বলবো না, কালকের ভিডিওতে জানতে পারবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।